আসসালামু আলাইকুম, আমি Mithun Barman, digital computer and training একাডেমির এমএস অফিস অ্যাপ্লিকেশনের ক্লাস নাম্বার 2 নম্বর ক্লাসে থাকবে লেখা সরানোর পদ্ধতি। কিভাবে আমরা লেখাকে সরাবো। ডানে সরানোর জন্য স্পেস বার, বামে সরানোর জন্য ব্যাক স্পেস, নিচে সরানোর জন্য ইন্টার, উপরে সরানোর জন্য ব্যাক স্পেস। তো আমরা মাইক্রোসফট ওয়ার্ডে চলে আসলাম। মাইক্রোসফট ওয়ার্ডে ডেমো একটা লেখা নিয়ে আসব। এখন এখানে আমরা দেখতেছি যে বামে সরানোর জন্য স্পেস বার, স্পেস বার দিলে লেখার মাঝখানে ফাঁকা হচ্ছে, ব্যাক স্পেস দিলে আবার আগের জায়গায় যাবে, ইন্টার দিলে এখান থেকে লাইনটা নিচের দিকে আসবে, ব্যাক স্পেস দিলে এটা আবার আগের জায়গায় ফিরে যাবে। তারপরে সিলেক্ট সিস্টেম, কিভাবে লেখাকে সিলেক্ট করব। সিলেক্ট করতে গেলে কন্ট্রোল প্লাস ডান এরো দিলে একটি করে অক্ষর ডান দিক থেকে সিলেক্ট হবে, বাম দিক দিলে বাম দিক দিকে সিলেক্ট হবে। তারপর হচ্ছে ডাউন দিলে নিচের দিকে একটি করে লাইন সিলেক্ট হবে, উপর দিকে দিলে একটি করে লাইন সিলেক্ট করতে সিলেক্ট বাদ হবে। শিফট ইন দিলে একটা সম্পূর্ণ লাইন সিলেক্ট হবে, শিফট হোম দিলে একটি সম্পূর্ণ লাইন প্রথমে পর্যন্ত সিলেক্ট হবে। কন্ট্রোল এ দ্বারা অল সিলেক্ট করা যায়। তো আমরা প্র্যাকটিক্যালি দেখি কিভাবে সিলেক্ট করা যায়। শিফট চাপ দিয়ে ডান এরোতে দিলে একটি করে অক্ষর সিলেক্ট হতে থাকে, বাম দিকে দিলে একটি করে অক্ষর সিলেক্টকৃত সিলেক্ট বাদ হতে থাকে। একটি করে ওয়ার্ড সিলেক্ট করতে চাইলে কন্ট্রোল শিফট চাপ দিয়ে ডান এরোতে দিলে একটি করে ওয়ার্ড সিলেক্ট হয়ে যায়, বাম দিক দিলে একটি করে ওয়ার্ড সিলেক্টকৃত সিলেক্ট বাদ হতে থাকে। শিফটে চাপ দিয়ে নিচে ডাউন এরোতে চাপ দিলে একটি করে লাইন সিলেক্ট হতে থাকে, উপর দিকে আপ এরোতে দিলে একটি করে লাইন সিলেক্টকৃত সিলেক্ট বাদ হতে থাকে। শিফটে চাপ দিয়ে ইন্ট দিলে একটি সম্পূর্ণ লাইন সিলেক্ট হয়ে যায়, শিফটে চাপ দিয়ে হোম দিলে সম্পূর্ণ লাইন সিলেক্টকৃত সিলেক্ট বাদ হয়ে যায়। তারপর হচ্ছে কন্ট্রোল এ দ্বারা অল সিলেক্ট করতে পারি। এখন আমরা দেখব কিভাবে ইরেজ সিস্টেম মোছার পদ্ধতি। বাম থেকে কোনো অক্ষর মুছতে চাইলে ব্যাক স্পেস, ডান থেকে একটি করে অক্ষর মুছতে চাইলে ডিলেট, বাম থেকে একটি করে ওয়ার্ড মুছতে চাইলে কন্ট্রোল ব্যাক স্পেস, ডান থেকে একটি করে ওয়ার্ড মুছতে চাইলে কন্ট্রোল ডিলেট। এছাড়াও সিলেক্টকৃত যে কোনো কিছু ডিলেট প্রেস করলে মুছে যাবে। আমরা প্র্যাকটিক্যালি এখন দেখব বাম থেকে একটি অক্ষর মুছতে চাইলে ব্যাক স্পেস, ডান থেকে একটি করে অক্ষর মুছতে চাইলে ডিলেট, বাম থেকে একটি করে ওয়ার্ড মুছতে চাইলে কন্ট্রোল ব্যাক স্পেস, বাম থেকে একটি করে ওয়ার্ড মুছতে চাইলে কন্ট্রোল ডিলেট। এছাড়া সিলেক্টকৃত যে কোনো কিছু ডিলেট প্রেস করলে মুছে যাবে। আমি কতটুকু সিলেক্ট করে ফেলবো, এখন ডিলেট প্রেস করলাম, এটুকু মুছে গেল।
ধন্যবাদ সবাইকে। আজকের ক্লাস এই পর্যন্তই, 2 নম্বর ক্লাস। তারপর আবার দেখা হবে নেক্সট ক্লাসে। ধন্যবাদ সবাইকে।